একটি নতুন দেশীয় রান্না নিয়ে আসলাম। আজকে রান্নাটি করব করলা দিয়ে টেংরা মাছের ঝোল। এই রান্নাটি বিভিন্ন মাছ দিয়ে করা যায়। আজকে টেংরা মাছ দিয়ে দেশীয় রান্নাটি করছি। খুবই সহজভাবে রান্নাটি শেয়ার করব। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন। আশা করি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। রান্নাটি করার জন্য টেংরা মাছগুলো প্রথমে আমি হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন মরিচ দিয়ে একটু ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে নেওয়ার পর এবার আমি দশ মিনিট রেস্টে রাখছি। এবার আমি প্রথমে একটি রান্নাটি করার জন্য পেস্ট বানিয়ে নিচ্ছি। ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি আমি পরিমাণ মতো পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের টমেটো, দুটো কাঁচামরিচ। এবার পেঁয়াজের পেস্টটি বানিয়ে নিচ্ছি। পেঁয়াজের পেস্টটি বানিয়ে নেওয়ার পর এবার আমি প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। প্রায় পাঁচ ছয় মিনিটের মতো সময় নিয়ে মাছগুলো মিডিয়াম আঁচে ভেজে নিব। এভাবে দুই সাইড ভেজে নিচ্ছি একইভাবে। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এখন আমি করলাগুলো হালকা একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন লবণ। প্রায় তিন মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি যাতে সবজির কাঁচা স্মেলটা না থাকে। আমি তিন মিনিট মিডিয়াম আঁচে কুক করে নিচ্ছি। এবার তিন মিনিট পর উপর নিচ করে আবারও একটু নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। মিডিয়াম আঁচে প্রায় এক মিনিটের মতো পেঁয়াজ ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজের কাঁচা স্মেলটুকু চলে যায়। এবার শুকনো মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন ধনে জিরা, ওয়ান টিস্পুনের মতো মরিচ। যারা ঝাল লাভার্স আছেন মরিচের পরিমাণটা চাইলে কিন্তু বাড়িয়েও দিতে পারেন। মশলাগুলো প্রায় তিন মিনিটের মতো সময় নিয়ে একটু কষিয়ে নিচ্ছি যাতে মশলার কোনো ধরনের কাঁচা স্মেল না থাকে। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুনের মতো আদা রসুনের পেস্ট। একটু কষিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা স্মেলটা চলে যায়। এবার মশলার সাথে করলাগুলো প্রায় তিন মিনিটের মতো কষিয়ে নিব যাতে ফিফটি পার্সেন্টের মতো সবজি কুক হয়ে আসে। এখন তিন মিনিট পর এবার দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো কুসুম গরম পানি। এক মিনিটের মতো সময় নিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি মিডিয়াম আঁচে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি দুই কাপের মতো কুসুম গরম পানি। গ্রেভি কতটুকু রাখতে চান পছন্দের উপর পানির পরিমাণটা দিয়ে দিবেন। এখন আমি পাঁচ মিনিট মিডিয়াম আঁচে কুক করে নিব। এখন রান্নাটা প্রায় কমপ্লিট। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, দুই মিনিট কুক করে নিব। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল করলা দিয়ে টেংরা মাছের ঝোল। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে।